Hello viewers, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের জন্য নতুন একটা ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি আমি। সেটি হচ্ছে 31637 Sealdah Ranaghat galloping AC লোকালে, যেটি 10ই আগস্ট আর 14ই আগস্ট 4 দিন আগে ইনগ্রেশন বা উদ্বোধনী হয়েছিল শিয়ালদা থেকে রানাঘাটের উদ্দেশ্যে। যে ট্রেনটি কিছুদিন আগে চলে এসেছিল রানাঘাট কারসেডে, দুখানা রেক এসেছিলো, আর একখানা রেক এখনও চলছে, আর একখানা রেক কখন দিচ্ছে দেখাই যাক। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে চট জলদি আমার ভিডিও তোমরা পেয়ে যাও। তো চলো Sealdah station যাওয়া যাক, তারপরে এসি লোকালে সব কিছু ইনফরমেশান তোমাদেরকে দেবো, কীরকম কী লোক উঠে, কতটা প্যাসেঞ্জার যাতায়াত করে, টিকিট কতটা কাটে, টিটি কতটা উঠে, সব কিছু তোমাদেরকে দেবো। হ্যাঁ, প্রথম দিনকে লেডি গার্ড গেছিলো, আজকে কী গার্ড দিচ্ছে দেখি, সব কিছু ইনফরমেশান দেবো। চলো আগে Sealdah station যাওয়া যাক।
এই দেখো আমরা পাকসাকাশ রেলওয়ে স্টেশন। এই পাশের লাইন দিয়ে যেটা গেল সেটা হচ্ছে আপনাদের যেটা হচ্ছে বিধাননগর থেকে ভাগ হয়ে চলে আসে চক্র রেলের লাইন এটা। আর এটা হচ্ছে Park Circus rail station. Park Circus rail station cross করে Sealdah Railway station পরেই 3 কিলোমিটার মধ্যে। এটা দেখতে হচ্ছে একটা লোকাল ট্রেন আসছে এদিক থেকে। তো বন্ধুরা আমরা এখন নেমে গেছি Sealdah Railway station, দেখতে পাচ্ছ তোমরা Sealdah station, এটা সাউথ সেকশন, এটা শিয়ালদা সাউথ। আমরা ইস্টে যাবো, ইস্ট থেকে গাড়ি ছাড়বে। কত পাবলিক দেখেছো তোমরা? আজকে এসি লোকালটা ঢুকবে আজ 1 নম্বর প্ল্যাটফর্মে শিয়ালদা জংশনে, দেখতে পাচ্ছ তোমরা, সরি শিয়ালদা স্টেশনে 1 নম্বরে দিয়ে দিয়েছে। 6টা বেজে 50 মিনিটে বেরোবে ট্রেনটি। এইদিকে একটা লোকাল লেগে আছে, এটা হচ্ছে ব্যারাকপুর লোকাল। আর এই পাশে অনেক প্যাসেঞ্জার, দুই দিকে প্ল্যাটফর্ম আছে, দুই দিকে প্ল্যাটফর্ম ভাবে উঠা যাবে। এটা হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম। ফাইনালি বন্ধুগণ আমাদের ট্রেন AC Local এখন 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে, দেখতে পাচ্ছ তোমরা, ধীরে ধীরে ঢুকছে। তো আমাদের AC local train Sealdah railway স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেল, দেখতে পাচ্ছ তোমরা। 6টা বেজে 50 মিনিটে ছাড়বে এই ট্রেনটি। পুরো মেট্রোর মতো সিস্টেম দেখতে পাচ্ছ, অটোমেটিক ডোর, বাতানোকুল, সামনে একটা লেডিস কোচ ছিল। স্ট্যান্ডেলে এয়ার কন্ডিশনার লেখা আছে। চেন্নাই সেন্ট্রাল থেকে নিয়ে এসছে ট্রেনটি, দেখতে পাচ্ছ। সবাই ভিডিও করছে, অনেকজন ইউটিউবারও আছে এখানে। কারসের থেকে আমাদের গাড়ি হয়েছে, কারসের থেকে আসছে আমাদের ট্রেন।
নারকেলডাঙ্গা কোচিং ইয়ার্ডে ছিল আমাদের ট্রেন, পরিষ্কার হচ্ছিল সব ঠিকঠাক, যেহেতু এখন নতুন ট্রেন চালানোর জন্য। আর এই ট্রেনটা এখন আপাতত রানাঘাট পর্যন্ত চলছে, পরে শিয়ালদা থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত চলবে কৃষ্ণনগর হয়ে। ঠিক আছে, অনেক প্যাসেঞ্জার হচ্ছে যেহেতু অফিস টাইমের ট্রেন এখন। এটা সকালবেলায় 10টা বেজে 10 মিনিটে ঢুকে অফিস টাইমের ট্রেনের জন্য। এটা হচ্ছে লেডিস কোচ। এই হলো আমাদের কেবিন, এখন কেবিনে কেউ নাই, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে এখন কেবিন। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর রেক, সেকেন্ড রেক আমাদের এসছে শিয়ালদা রেল স্টেশনের কার সাইডে। আর এর আগে যেটা চলতো সেটা হচ্ছে হোয়াইট কালার, যেটা হোয়াইট কালারের এসি কোচ ছিল। পাশের লাইনে লোকাল ট্রেন ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এই হচ্ছে আমাদের AC Local Train, কোনো অনেক প্যাসেঞ্জারই দাঁড়িয়ে আছে, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ। এটা ড্রাইভার কেবিন। এসি লোকালের চলে এসছে অনেকজনই, ব্যাস এদাও গেট খুলে দিয়েছে। ঠান্ডা এসি চলছে এখানে, এসি ভালো এসি, একবারে চিল্ড এসি হয়ে আছে। গেটে লক করে দিয়েছে গেট, দেখতে পাচ্ছ পুরো প্যাসেঞ্জার ফাঁকা হয়ে গেল আমাদের ট্রেন, সব মহিলা কোচে উঠে গেছে। কিছুক্ষণ মানে আর 2 মিনিট পরে আমাদের ট্রেন ছেড়ে দিবে শিয়ালদা রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। পুরোটা দেখাতে পারছি না, এই দেখো ট্রেন। তো ফাইনালি আমাদের ট্রেনের এখন শিয়ালদা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সিগন্যাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, হলুদ সিগন্যাল হয়ে গেছে আমাদের ট্রেনে। আর অটোমেটিক গেট ক্লোজ করছে এখন, দেখতে পাচ্ছ তোমরা, অটোমেটিক গেট ক্লোজ হবে এখনই, অটোমেটিক গেট ক্লোজ হয়ে গেল। আর আমাদের ট্রেন এবার Sealdah Railway station থেকে ছাড়বে, এবার তা যাত্রা শুরু করবে রানাঘাটের উদ্দেশ্যে। আর আজকে তা আমাদের ট্রেন এখন বিনা হর্নেই ছেড়ে দিয়েছে ট্রেন, এখন লাইট জ্বালিয়ে দিয়েছে। মানে যে ড্রাইভারটাকে লোকোমোটিভটাকে লোকো পাইলটটাকে দিয়েছে সে নতুন, এখন জানে না, যেহেতু কারশেড থেকে এখন গাড়ি আসছে না, ওই জন্য কিছু বুঝতে পারছে না। এখন আস্তে আস্তে প্র্যাকটিস হয়ে যাবে, যেহেতু চেন্নাই থেকে নিয়ে এসছে লোক এসছে অনেক, চেন্নাই থেকে অফিসাররা বসেছিলেন, যেহেতু এখন কালচার করার জন্য এই ট্রেনটা এখন অনেক লোকের প্রয়োজন হবে। দেখতেই পাচ্ছ আমাদের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল Ranaghat galloping AC local. Sealdah থেকে রানাঘাট এই ট্রেনটির ভাড়া হচ্ছে 125 টাকা, আর দমদম বা বিধাননগর গেলে 35 টাকা করে ভাড়া। এই চললো আমাদের এসি। কমেন্ট করুন কেমন লাগছে ট্রেনগুলো দেখতে। পুরোটাই মনে হচ্ছে যে Sealdah Railway station থেকে মেট্রো ট্রেন বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। মেট্রো ট্রেনগুলো দেখতে এরকম পুরোটাই। আর দেখেছো লাস্টে দিয়ে কত ভিড় ট্রেনের ভেতরে, কতজন যাত্রী বসে আছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, 5টা টিটি উঠে গেছে আমাদের ট্রেনে। এখন এই ট্রেনে প্রতিদিন 5টা করে টিটি উঠবে আর চেক করবে, যেহেতু নতুন ট্রেন এখন ই করার জন্য। আর দেখেছো কত চেন্নাইয়ের লোক আছে, অনেকজনই আছে। আমাদের ট্রেন বেরিয়ে গেল। আর গার্ড সাহেব টাই ফাই পরে আছেন, যেহেতু নতুন ট্রেন এখন ডিউটি করতে গেলে ভালোভাবে করতে হবে এখন। এইভাবে। তো কেমন লাগলো তোমাদেরকে আজকে শিয়ালদা থেকে রানাঘাট এসি গ্যালোপিং লোকালের ভিডিও দেখালাম পুরোটাই। Sealdah Railway station 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেলো। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে চটজলদি আমার নতুন ভিডিও পেয়ে থাকো। তো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, গুড লাক।